রাত এখন ১টা বাজে। এই সময় কেন আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি তার একটা বিশেষ কারণ আছে। আমি ভোলা সদর উপজেলার রাজাপুর ইউনিয়নে বসবাস করি। এটা আমার জন্মস্থান, এটাই আমার ইউনিয়ন। তো এই ইউনিয়নে বা গ্রামগঞ্জের বিদ্যুৎ একটু ডিস্টার্ব করে, কিন্তু আমাদের এই জায়গার মতো এতটা ডিস্টার্ব আমি মনে হয় না যে আর কোথাও, মানে কোনো এলাকায় বিদ্যুৎ এতটা এতটা পরিমাণ ডিস্টার্ব করে। আপনাকে যদি আমি বলি, মানে হচ্ছে হলো এক কথায় দিনে মানে রাত দিন মিলে 24 ঘন্টার ভিতরে সব মিলে 3 ঘন্টা বিদ্যুৎ পায় কিনা সন্দেহ। কিন্তু এই বিদ্যুতের সাথে আমাদের এই ইউনিয়নের মানুষের সংযোগের যে মূল সংযোগস্থল সেটাই কিন্তু বন্ধ হয়ে যায়। আমার মনে হয় আমাদের রাজাপুর ইউনিয়নের প্রত্যেকটা পরিবারের 2, 1 জন, 3 জন, 5 জন লোকজন যারা ঢাকা থাকে বা দেশের বাইরে থাকে, বিভিন্ন জায়গায় থাকে, মানে এই এলাকায় এমন একটা এলাকায় বসবাস করি 2025 সালে আইসা, মানে আমার কাছে মনে হইতেছে যে আমরা 2025 সালে না, আমরা বসবাস করতেছি হচ্ছে হইলো মানে 1975 সালে বা তারও আগে। এটা বলতেছি কেন, মানে এমন একটা জায়গায় বসবাস করি এই 2025 সালে আইসা, মানে যখন এই এলাকায় বিদ্যুৎ চলে যায়, বিদ্যুৎ চলে যাওয়ার আধা ঘন্টা বা 40 মিনিট পরে এই এলাকার যে মোবাইল নেটওয়ার্ক আছে একেবারে বন্ধ হয়ে যায়, মানে একেবারে বন্ধ। মানে এমনভাবে বন্ধ হয় যে আপনি কারোর সাথে যে যোগাযোগ করবেন ওই ধরনের কোনো ওয়ে থাকে না। একটু বন্যা হয় বা হচ্ছে হলো আবহাওয়া খারাপ থাকে 4 দিন 5 দিন, তখন কিন্তু 4 দিন 5 দিন বিদ্যুৎ থাকে না এই এলাকায়। তখন হয় কি, আপনার মাত্র 1-1.5 ঘন্টা বা 40-45 মিনিট পরে যখন মোবাইলের টাওয়ার একেবারে বন্ধ হয়ে যায়, এই 4 দিন 5 দিন আপনার ফোনের যোগাযোগ একেবারে বিচ্ছিন্ন। যারা বিদেশ থাকে, যারা ঢাকার বাইরে থাকে, যেখানে থাকে না কেন, এই ইউনিয়নের মানুষ তার পরিবারের লোকজনের সাথে যোগাযোগ করতে পারে না। এক কথা, তারা বেঁচে আছে কিনা মরে গেছে এই খোঁজ খবরটুকু নেওয়ার মতো পরিস্থিতি এই ইউনিয়নে থাকে না। আজকে দীর্ঘদিন ধরে এই 2025 সালে আইসাও আমরা এমন একটা ইউনিয়নে বসবাস করি, এটা আমাদের জন্য চরম ব্যর্থতা। এটা আমাদের জন্য চরম ব্যর্থতা। কেন আমাদের এলাকায় কোনো সচেতন মানুষ নাই? আমাদের এলাকায় কোনো জনপ্রতিনিধি নাই? এই ধরনের যে সমস্যাগুলো হচ্ছে দিনের পর দিন, বছরের পর বছর, এগুলো কি দেখার কেউ নাই? এটা আমাদের ব্যর্থতা। আমাদের উচিত এগুলোর বিরুদ্ধে আমাদের একটু হলেও কথা বলা। কারণ আমি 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 তো সাধারণত ঢাকা থাকি, মানে তাও থাকি না, হয়তো বা মাসের কয়েকটা দিন ঢাকাতে থাকি, কিন্তু ওই কয়েকটা দিন যখন 2 দিন 3 দিন আমার পরিবারের লোকজনের সাথে আমি কথা বলতে না পারি, আমি বুঝতে পারি যে আমার কতটুকু যন্ত্রণা, কতটুকু কষ্ট হয়। তাহলে যারা দূর প্রবাসে থাকে, তাদের ভিতরে জায়গাটা আসলে যারা থাকে তারা কিন্তু বুঝতে পারবেন। অনেক সময় যখন এলাকার যোগাযোগ বন্ধ হয়ে যায়, তারা তখন চেষ্টা করে যে কার সাথে যোগাযোগ করলে আমি আমার পরিবারের লোকজনের খোঁজ খবর নিতে পারবো। তখন তারা একাধিকবার 100-150 ফোনে ট্রাই করে। ট্রাই করার পর অনেকে আমার কাছে ফোন দেয় যে ভাই আপনার ফোনে কল ঢুকছে, আসলে কারোর সাথে যোগাযোগ করতে পারতেছি না, আমার পরিবারের অবস্থা কি ভাই জানেন কিনা? তখন আমি বলি ভাই আমার ফোনে কল ঢোকার কারণ আমি ঢাকাতে। এই ধরনের পরিস্থিতিতে প্রতিনিয়ত পড়তে হচ্ছে। তো বিশেষ করে আমার কথা হচ্ছে হইলো, বিদ্যুতের যেই তালবাহানা আছে এটার বিষয়ে আমরা বহুত কথা বলছি, আমরা আসলে এটার পরিবর্তন পাই নাই। এটা আমাদের ভাগ্যের খারাপ, মানে ভাগ্য খারাপ কিনা জানি না, আমাদের ভোলাতে এখন বিদ্যুৎ উৎপন্ন হয়, সেই জায়গায় আমরা এখন 24 ঘন্টার ভিতরে দিনে আপনার 3-4 ঘন্টা 3 ঘন্টা কারেন্ট পাই না। এটা আমাদের জন্য ব্যর্থতা বা আমাদের লজ্জার বিষয়। তো বিদ্যুৎটাও বিষয় না, আমরা চাই যেন মোবাইলের নেটওয়ার্কটা, যাতে যারা দূরে থাকে তারা যেন তাদের পরিবারের লোকজনের সাথে একটু যোগাযোগটা রাখতে পারে এবং নিশ্চিন্তে মানে টেনশন ছাড়া দূর প্রবাসে বসবাস করতে পারে। এটা নিয়ে কথা বলুন, আমরা যেন এই সমস্যার সমাধানটা চাই। এই জন্য আজকে এত রাতে মানে ভিডিওটা করার উদ্দেশ্য হলো, মানে সন্ধ্যা পর্যন্ত সারাদিন কারেন্ট ছিল না, আজকে ভোর থেকে প্রায় সন্ধ্যা মানে 7টা পর্যন্ত কারেন্ট ছিল না, 7টার পরে প্রায় আধা ঘন্টা ছিল, আবার 1.5 ঘন্টা ছিল না, আবার আধা ঘন্টা ছিল, আবার 1.5 ঘন্টা ছিল না, আবার চলে গেছে। এখন আবার এই কিছুক্ষণ হলো কত মানে 5 মিনিট হলো কারেন্ট চলে গেছে। এমন একটা পরিস্থিতিতে আমরা বসবাস করতেছি। যাই হোক, আসলে চাই আমরা সবাই চাই, আমাদের এটা নিয়ে আমাদের প্রতিবাদ গড়ে তোলা উচিত আমাদের সবার। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।